তো এখান থেকেই কিন্তু আমি আমার দিদির সাধের অনুষ্ঠানে পার্ট টু স্টার্ট করলাম। এর আগের ব্লগটা যারা দেখোনি তারা দেখে আসো, সেখানে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত কি কি করব সবটাই এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। তো এখন দুপুরের পর্ব কিন্তু শেষ, দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমরা কিন্তু সবাই মিলে বাইরে চলে এসেছি। আর সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, আগের ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন কিন্তু বৃষ্টিটা কমেছে, সুন্দর রোদ্রু উঠেছে। তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বাইরে গেছিলাম কিছু ফটো তুলতে, ভিডিও করতে। তো করে এসে এখন এই যে সন্ধ্যা লাগবে লাগবে, তো অনেকেই কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে, আত্মীয় স্বজন অনেকেই চলে এসেছে। সবাই মিলে দেখতে পাচ্ছ কিছু লোক আমাদের ঘরে বসেছে, আবার দিদির শ্বশুরবাড়ির থেকে অনেকেই এসেছে, ওরা কিন্তু সবাই ওই ঘরে রয়েছে। তো এখানে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বিকালে, যারা দূরের থেকে এসেছে তারা হচ্ছে চলে যাবে বাড়িতে। আর আকাশ যেহেতু খারাপ, তোমাদের বললাম না যে একটু আগে রোদ্র উঠেছিল, তারপর আবার বিকালে মানে সন্ধ্যার আগে আগে এমন বৃষ্টি শুরু হলো, মানে কি বলবো, আমরা তো ভেবেছিলাম লোকজন মনে হয় হবেই না, এত বৃষ্টি। তো তারপরে দেখো সবাই কিন্তু এখন একে একে আশীর্বাদ করছে। আর এই যে দেখো আমাদের বাড়ির অবস্থা। তো তখন ওই যে বাইরে গেছিলাম, তার একটুখানি পরে যে এমন বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো। তো সবাই খেতে বসে পড়েছে বৃষ্টির ভয়ে, যে তাড়াতাড়ি করে খেয়ে সবাই বাড়ি চলে যাবে, যারা দূর দূরের থেকে এসেছে আমাদের আত্মীয়রা, তো ওরা আর কি বাড়ি চলে যাবে, তাই আগে ভাগে বসেছে। তাই আমি ভাবলাম অনেকক্ষণ তো ঘরে ছিলাম, এখন হচ্ছে সবাইকে একটু খাবার দেই, সবার সাথে কথা টথা বলি। আর দিদির শ্বশুরবাড়ি থেকে কিন্তু অনেকেই এসেছে, ওদেরকে না ভিডিও করা হয়নি, আমার খুব লজ্জা লাগছিলো, মানে যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। তো যাই হোক, এখন দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি এখন সন্ধ্যার পরে, মানে সবাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে, মানে সবাই না, অনেকেই গেছে, আবার অনেকেই আছে। আমার মাম্পিদের শ্বশুরবাড়ি থেকে সবাই আছে, তারপরে দিদির শ্বশুরবাড়ি থেকে সবাই আছে, আর অনেকেই চলে গেছে আর কি। তো এখন যেহেতু ফাঁকাই রয়েছে, মানে খাবার মতো কেউ নেই, সিট ফাঁকাই রয়েছে, টেবিল, তো সে কারণে ভাবলাম যে আমরা এখনই খাওয়া দাওয়া করে নেই, পরে আবার কখন খেতে পারবো না পারবো, সে কারণে আমি আর মামুন কিন্তু বাবুকে নিয়ে বসে পড়েছি যে আমরা একটু তাড়াতাড়ি করে এখন খেয়ে নিই, পরেরটা পরে দেখা যাবে আর কি। আর তখন ওই যে দিদির থালে খেয়েছিলাম না, অত ভালো করে খাওয়াটা আমার ভালোই লাগেনি, মানে নিরামিষ খাবার, তার মধ্যে অত ভালো লাগেনি খাওয়াটা, পেট ভরেনি, তাই আর কি আমি বসে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন দেখো আমি হচ্ছে মানে এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা বলতে তাও সাড়ে আটটার মতো বাজে, সাড়ে আটটার মতো বাজে, অনেকেই না সাড়ে আটটা হবে না, ওই পৌনে আটটার মতো হবে। তো জামাইবাবু বলছিল যে সবাই তো বাড়ি চলেই যাচ্ছে, এখন কেকটা কাটি আমরা, না হলে পরে কি একা একা কাটবো। তাই বললাম ঠিক আছে, তাহলে আমি সব কিছু রেডি করে দিলাম, ওরা এখন কেকটা কাটবে। আর দেখো অনেকেই বাইরে রয়েছে, আর অনেকেই তো খাওয়া দাওয়া করে চলেও গেছে এতক্ষণে। আর সবসময় তো আর ভিডিও করা যায় না, যখন একটু সময় পাচ্ছিলাম তখন ভিডিও করছিলাম। তো চলো এখন হচ্ছে কেক কাটিং হবে, আর কেক কাটিংয়ে আমি আর ভয়েস দিলাম না, তোমরা একটা মানে তোমরা রিয়েল ভয়েসটাই শোনো। তো চলো দেখতে থাকো।
বন্যা
ও মনে চাকুটা হাতে দাও।
দিকে দেখ, মিস করলো।
ফোন করে চোখ সারা চোখ।
হাততালি দাও, হাততালি দাও, কাটো।
Happy
Happy baby shower.
Happy
কি হ্যাপি বার্থডে বললো?
আদি কবাচ্ছে হ্যাপি বার্থডে।
জোরে হাততালি দাও, জোরে নাই রে কারো হাতের।
আমি মোবাইল ও হাত খুলে গেল।
দিছে কাঁপিয়ে।
দে একটু
নে নে
ওই একটু পিন দে, একটু পিন দে।
নে, একটা একটা নে নে, হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, যাবো।
ওই আমাকে আমাকে একটা দে, ভাইয়া দে, ভাইয়া দে।
তো কেক কাটিংয়ের পরে পরেই কিন্তু সুভদ্রা দিওরা এসেছে। আমি একটুখানি ক্লিপ নিয়েছিলাম, পরে আর কোনো ভিডিও আমি করতে পারিনি। পরে রাতে খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে গেছিলাম, ক্লান্ত হয়ে গেছিলাম, তাই পরে আর কোনো ভিডিও করা হয়নি। আর কেকটা না অর্ডার করে আনা হয়নি। কেকটা তোমরা দেখতে পারলে ওখানে welcome baby লেখা ছিল। আর আগের থেকে অর্ডার করে মানে রাখলে অনেক সুন্দর একটা কেক মানে পেতে পারতাম, কিন্তু রেডিমেড যেহেতু কেক আনা হয়েছে তাই বেবি welcome লিখেই আনা হয়েছিল কিন্তু কেকটা। তো যাই হোক, তারপর রাতে তো আমি আর কোনো ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন রাতের ভিডিও, মানে ক্লিপগুলো আর কি। আর পরের দিন সারা দিন আমি ভিডিও করতে পারিনি, সারাদিন ক্লান্ত ছিল শরীর, তার মধ্যে আত্মীয় স্বজনের খাওয়া দাওয়া, রান্না বান্না, এই করে সারাদিনটা কেটে গেছে। এখন হচ্ছে রাত, মানে পরের দিন রাত এখন। তো সব কিছু দেখা হলো, সারাদিনই তো দেখতেই আছি আমরা কে কোনটা দিল, কে কী কী পেয়েছে, সব কিছু দেখতেই আছি। তো তারপরেও মানে ভালো করে এখন বসে আর কি দেখছিলাম সবাই। আর এগুলো হচ্ছে আমার জন্য, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। আমাকে বলেছে যেটা যেটা পছন্দ তুই সেটা সেটা নে। আমি দেখতে পারলে যে শাড়িটা নিয়েছিলাম সেই শাড়িটা কিন্তু পরে আবার চেঞ্জ হয়ে গেছে, সেটা আমি মাকে দিয়েছি। আর পরে লাল আর হচ্ছে হলুদ কালারের একটা শাড়ি নিয়েছিলাম, সব লাল হলুদই পরেছিল, আর লাল হলুদ না বেশি একটা ভালো লাগে না, তাই আমি এটা পছন্দ করে নিয়েছিলাম। পরে আবার এটা মাকে দিয়ে আমি অন্য আর একটা নেই। তো এখানে হচ্ছে দুইটা নাইটি আমি নিয়েছি পছন্দ করে। আর এখানে হচ্ছে কুর্তি একটা নিয়েছি। এই কুর্তিটা আমার নেওয়ার কথা ছিল না, পরে দিদি মা বলছিল নে একটা কুর্তি, যেহেতু আমি সবসময় যাওয়া আসা করি না স্টেশন বলতে যাচ্ছিলাম, টিউশন, তারপরে হচ্ছে ডান্স টান্স স্কুল, সবসময় যেহেতু যাতায়াত করতে হয়, তো মা বলছিল একটা কুর্তি নিয়ে নে। আর শাড়িও একটা মাই নিয়ে দিয়েছিল যে শাড়ি একটা নিয়ে রাখ, মানে সব সময় সব সময় তো লাগে না, কোথাও একটা গেলে হুটহাট করে যেখানে শাড়ি পরে যেতে হয় আর কি, তো সেখানে শাড়িও একটা নিয়েছি। আর আগের দিন আমার বড় ননাস একটা নাইটি এনে দিয়েছিল আমাকে, আর দিদি একটা কুর্তি কিন্তু আগের থেকে গুজরাট থেকে নিয়ে এসেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু করবো খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এখন দেখো আমি কিন্তু দেখালাম তোমাদের যে কি কি আমি নিয়েছি। তারপরে ওগুলো সব রেখে দিয়ে এখন হচ্ছে রাত কিন্তু নটা সাড়ে নটার মতো বাজে, আমাদের রান্না বান্না করতে হবে। তো এখানে দেখো কাকু আবার মাংস নিয়ে এসে ধুয়ে রেখেছে, পাঁঠার মাংস নিয়ে এসেছে।
আর এতক্ষণ তোমরা কুচিয়া দেখলে, আমরা কিন্তু কুচিয়া বলি, অনেকে আবার কুইচ কুইচিয়া না কি জানি একটা বলে। তো যাই হোক, বৃষ্টি যেহেতু কয়েকদিন ধরে হচ্ছে না, বৃষ্টির জন্য আমার জ্যাঠা শ্বশুরের ছেলে ভাসুর আর কি, ওই দাদা পাশেই আর কি ক্ষেতের থেকেই মেরেছে এই দুটো। তো ওদের বাড়িতে কেউ খায় না, ওই দাদা কুচিয়ে মেরে মারতে আর কি খুব ভালোবাসে, মেরে মানে ওদের বাড়িতে তো কেউ খায় না, ও খায় না, মানে খায় যদিও তাহলে অল্প নিয়ে আর কি ওকে দিয়ে আসতে হয়। তো যাই হোক, তো আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। তো আমাদের বাড়িতে রান্না হবে, কাকু ওখানে পরিষ্কার করছিল। আর এদিকে দেখো আমি হচ্ছে ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, ওদিকে সব কিছু দেখতে দেখতে ভাতও আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর রান্নাঘরের পুরো বেহাল অবস্থা, অনুষ্ঠানের পরের দিন রান্নাঘরের অবস্থা যা হয়। তা আমি এদিকে রান্না করতে কিন্তু কিন্তু অনেকটা গুছিয়েও রেখেছিলাম। তো এখানে দেখো সব কিছু রান্নাবান্না ওইদিকে হচ্ছে, শাশুড়ি মাই করছিল রান্না, আমি শুধু ভাতটা নামিয়ে দিয়ে সব কিছু রেডি করে দিয়েছি। আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে, মানে বৃষ্টির জন্য জাল দিয়ে মাছ তুলছিল দেবু, তো সেই মাছ আর কি নিয়ে এসেছে। তো দিদি আর মামুন মিলে মাছ ভাজছে। আর দিদির নাকি কই মাছ খেতে খুব ইচ্ছে করছিল, তো এই কই মাছটা ও ভাবছে যে মানে আজকে জল দিয়ে রেখে দেবে, কালকে খাবে। তো সকালবেলা না কি হয়েছে বলো তো, কই কই মাছটা আর থাকেনি, কই মাছটা বেরিয়ে চলে গেছে। তো যাই হোক, বালতিতে রাখা হয়েছিল, তারপরেও কেমন করে বেরিয়ে চলে গেছে জানি না। তো চলো এই ব্লগটা এতটুকুই, কালকে আবার নতুন ব্লগ নিয়ে ফিরছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।